গাড়ির জন্য ডন্ডি ঘুরে ওনাকে কাটতে হচ্ছে।
যাচ্ছে। আজব স্টুপিড টাইপের গাড়িওয়ালা, ওনাকে হাত দেখালো বলে গাড়িটা দাঁড় করিয়েছে, নাহলে উনি গাড়ি দণ্ডি কাটছে।
আর বাকি লোকগুলো মূর্খের মতো কি করছে জানি না।
এখন কেন বললে?
चीटिंग करता है तू।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
Good morning everyone, welcome back to our channel, to our new blog. এখন বাজে হচ্ছে ভোর 4টে, আর আমরা আজকে কোথায় যাচ্ছি সেটা পরে বলবো।
Naihati.
এখন কেন বললে? তো এর জন্য এখন আমরা ভোর 4টে থেকে উঠে রেডি হচ্ছি। এই সবে আমরা ঘুম থেকে উঠলাম, উঠে এখন
Good morning. Good morning.
সবাই মোটামুটি ঠান্ডায় কাঁপছি। আর এই এক এক করে এখন স্নান করতে যাওয়া হচ্ছে, করে কাঁপতে কাঁপতে আমরা বেরোবো। তো আমরা এরপরে সব রেডি হচ্ছি, সবাই রেডি হচ্ছে আপাতত। তো আমরা যখন বেরোবো তারপর থেকে আমরা কি কি করব সারাদিনের সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমরা আগে রেডি হইনি, ওকে? তো আমরা এখন বেরিয়ে পড়ছি, এই জাস্ট সবাই এখন বেরোচ্ছে, এখনো অন্ধকার চারিদিকে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, এই জাস্ট বেরোলাম সবাই, আমরা একে একে আসছি। এখন দেখতেই পাচ্ছ এখনো পর্যন্ত সকাল হয়নি, মানে ভোরে আলো ফোটেনি। তো আমরা এখন এই ভোরে এর মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি, সবাই আসছে, মিশু আর সবাই আসছে এখন আস্তে আস্তে। আমরা বেরোচ্ছি, আমাদের ক্যাব বুক হয়ে গেছে, জাস্ট আমরা এবার ক্যাবে উঠবো, তারপরে আমরা শিয়ালদা থেকে তারপরে আমরা যাব। আমরা লাইন দিয়ে বেরিয়ে পড়েছি সবাই। গাড়ি এসে গেছে,
মিশু কাকিমা বোনের যাও।
ওরা গাড়িতে উঠছে, আমরা এখন অন্য গাড়িতে যাব, কারণ এতজন মিলে। হ্যাঁ আসছে আসছে আসছে, আমাদের গাড়িও এসে গেছে।
হ্যাঁ, ওই তো এসে গেছে। 8735।
এবার দুজনে মিলে আমরা সবাই মিলে দুটো গাড়িতে উঠে এবার আমরা স্টেশনের দিকে রওনা দিচ্ছি।
এটা না, এটা না।
ফাইনালি এখন শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি সবাই, আমরা পৌঁছে গেছি। এবার টিকিট কাটতে যাবো। মিশু যাচ্ছে, আমরা এবার টিকিট কাটতে যাচ্ছি, টিকিট কাটবো, তারপরে আমরা Naihati র দিকে রওনা দেবো। এই আমরা ট্রেনে উঠে গেছি, সবাই মিলে ট্রেনে উঠে গেছি,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
রেডি Naihati র জন্য। কাকিমাও রেডি হয়ে গেছে। আমরা এবার Naihati.
ক্যামেরা কাঁপছে।
Naihati র দিকে যাচ্ছি।
এখন বাজে 6টা।
হ্যাঁ,
আমরা ওঠার টাইম ছিল 4টে, বেরোনোর টাইম ছিল 4টে, ওঠার টাইম 3টে।
একটু লেট হয়ে গেছে।
আর একটু লেট হয়ে গেছে, এতজন মিলে স্নান করে মোটামুটি ভাবে সবকিছু সেরে বেরোতে বেরোতে 5টা হয়ে গেছে। বাট হ্যাঁ, লাকিলি আমরা 6টার ট্রেনটা ফার্স্ট ট্রেন যেটা 6টা ধরে নিতে পেরেছি।
এবার আবার সোনারপুর থেকে আরেকজন উঠবে,
कैसा लगा मेरा मजाक?
কে উঠবে সেটা দেখাবো। তারপরে আমরা এখন যাই আপাতত, তারপর যখন সোনারপুর থেকে উঠবে তার সাথে আমি মিট করাবো তোমাদের।
স্টেডিয়াম
আমাদের মধ্যে এখন উপস্থিত হয়েছে যার কথা বলা হচ্ছিল যে ট্রেনে উঠবে, সে উপস্থিত মানুষটা হচ্ছে এই যে উঠে পড়েছে সোদপুর থেকে আগরতলার পরে সোদপুর,
পাড়া কোনো তলা
আগরপাড়ার পরে সোদপুরে উঠে পড়েছে আমাদের দেবশ্রী ঢুলু। এবার আমরা যাই, তারপরে Naihati তে নেমে বাকি ব্লগ কন্টিনিউ করবো। ঢুলু ঢুলু।
কোথায় যাচ্ছি বলেছি? কোথায় যাচ্ছি বলেছি?
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
এবার আমরা নেমে তারপরে ব্লগ আমরা কন্টিনিউ করছি, ততক্ষণ স্টে টিউন। ফাইনালি আমরা এখন ট্রেন থেকে নেমে পড়লাম, এই চলে এসেছি Naihati স্টেশনে। সবাই আমরা এখন এবার বড়মার উদ্দেশ্যে, কাকিমা বড়মার উদ্দেশ্যে এবার রওনা দিচ্ছি পুজো দেওয়ার জন্য মন্দিরের দিকে।
মন্দিরের দিকে,
তো এই নামলাম, এবার আমরা যাই। চলো চলো, এগো এগো।
সাথে থাকো, দেখতে থাকো।
আমরা উঠে পড়েছি। চল রে ভাই, চল রে, চল রে ভাই, চল রে, চল। বড়মার উদ্দেশ্যে আমাদের গ্যাং সাকসেসফুলি আজকে পুজো দেওয়ার জন্য বেরিয়ে এসেছে। আমরা
আমরা কোথায় এসেছি সেটা বল।
Naihati বড়মার কাছে অনেকবার বলা হয়ে গেছে, জয় boromaa, জয় boromaa, জয় boromaa।
জয় বড় মা।
মোটামুটি দেখছি রাস্তা ফাঁকাই আছে, দেখি গিয়ে কতটা লাইন আছে ওখানে জানি না। আমরা বড়মার জন্য লাইন এখানে দাঁড়িয়ে গেছি পুজো দেওয়ার জন্য। মোটামুটি এখানে এত লাইন, এখান থেকে এখন আপাতত এই যাচ্ছে সোজা। আর এই তিনজন দাঁড়িয়ে আছে এখন পুজো দেওয়ার জন্য, ডালা নিয়ে কমপ্লিট, সবাই রেডি, কাকিমাও রেডি, হ্যাঁ কাকিমা রেডি, মিশু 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 বৌদি, আমরা সব রেডি পুজো দেওয়ার জন্য।
বিশু জ্বর এসছে।
ও তুইও ব্লগ বানাচ্ছিস নাকি রে?
বাবা দেখ আমার চোখ জ্বলে যাচ্ছি রোদে।
200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
এখনো পর্যন্ত আমরা মোটামুটি হয়ে গেছে, এখন বাজে 7:42, আর আমরা আধ ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়ে আছি।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
তো আধ ঘন্টা হয়ে গেছে আমরা এখনো দাঁড়িয়ে আছি, জানি না কেন এখানে শুনেছিলাম 7, হ্যাঁ, কিন্তু এখনো পর্যন্ত খোলেনি।
7টায় খুলে যায় মন্দির, এখনো মন্দির খোলেনি।
তো অনেক লাইন,
45 মিনিটের কাছাকাছি আমরা ওয়েট করেই যাচ্ছি,
প্রচুর লাইন হয়ে গেছে পেছনে, এদিকে সামনে আরো অনেক লাইন। তো জানি না কখন আমরা ঢুকতে পারবো পুজো দেওয়ার জন্য, বেড়েই চলেছে।
লাইন ক্রমশ বেড়েই চলেছে।
এরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লান্ত হয়ে যাচ্ছে সব। তো দেখি কখন আমরা পুজোতে ঢুকতে পারি, এখন তো ওয়েট করছি।
এখানে ডন্ডি কাটা হচ্ছে। বাৎসরিক পুজোয় গঙ্গা থেকে উঠতো আর মন্দিরে গঙ্গা থেকে উঠে সব ডন্ডি কাটতে কাটতে যেত, আর সবাই এরকম গঙ্গা জল, পুরো রাস্তা ব্লক থাকতো, কোনো গাড়ি ঘোড়া আসতে পারবে না।
পুজো এবার শেষ হলো ফাইনালি। তো এবার আমরা পুজোতেই বেরোলাম, ভেতরে অ্যালাউড ছিল না ভিডিও করা, তাই বাইরে এসে আমরা এখন ভিডিওটা করছি। তো সবাই মিলে বলো চলো boromaa জয়।
ওর গাড়ির জন্য যেন ডন্ডি ঘুরে ওনাকে কাটতে হচ্ছে।
হাত না দেখা চলেই যাচ্ছে, আজব স্টুপিড টাইপের গাড়িওয়ালা। ওনাকে হাত দেখাল বলে গাড়িটা দাঁড় করিয়েছে, নাহলে উনি গেছে দণ্ডি কাটছে।
আর বাকি লোকগুলো মূর্খের মতো কি করছে লাইন। চ চ, কোন দিকে যাবো? ফটো তুলে দিচ্ছে তোকে।
এখন আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে, এই বড়মার মন্দির।
মেশো কিন্তু কায়দা করিস না।
এখানে বড়মার এখানে গঙ্গা, দারুণ, খুব সুন্দর ভিউ।
লঞ্চ ঘাট, এটা Naihati লঞ্চ ঘাটটা দেখা।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
না, Naihati লঞ্চ ঘাট।
আমাদের আজকের মোটামুটি এখানে পুজো দেওয়া শেষ হয়ে গেল। আমরা এবার যাচ্ছি বাড়ির দিকে, কিন্তু যাওয়ার ইচ্ছা নেই, মনে হচ্ছে আমরা অন্য কোথাও যেতে পারি, সেটারই প্ল্যান হচ্ছে। তো দেবশ্রী আপাতত ও চলে যাচ্ছে আমাদের থেকে। এই দেবশ্রী, দেবশ্রী চলে যাচ্ছে, ও বাড়ি চলে যাচ্ছে। তো দেবশ্রী টাটা। আর আমরা এবার এই
এখান থেকে টাটা নয়, এখান থেকে আমার সাথে
কাকিমা, সবার ভালো লাগে, জয় boromaa, জয় জয় boromaa.
খুব আনন্দ করেছি, মা মন শান্তি হয়ে গেছে।
হ্যাঁ সত্যি আমরা খুব ভালোভাবে পুজো দিয়েছি।
কাকিমা ভীষণ খুশি, আর কাকিমা দৌলাতেই আমরা আজকে কিন্তু বড় মার কাছে এসেছি।
হ্যাঁ একদম একদম, পুরো ক্রেডিট কিন্তু গোস টু কাকিমা।
পুজো দেওয়া হয়ে গেছে?
কামনা পূর্ণ হবে। খুবই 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 জাগ্রত মা, সবাই দর্শন করো।
অবশ্যই একবার দর্শন করতে এসো যারা আসোনি এখনো পর্যন্ত।
সকলের মঙ্গল হোক, সকলে ভালো থাকো, এই বলে ব্লগটা শেষ করছি।
এখানে আমরা ব্লগ শেষ করছি, কিন্তু যাই না, যদি আমরা এরপরে কোনো অন্য কোনো ডেস্টিনেশন না যাই তাহলে ব্লগ এখানে শেষ, না হলে আমরা আরো কন্টিনিউ করবো।
জল খেয়ে নে, জল।
Okay, bye bye boromaa.